সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ শিপিং কর্পোরেশন চট্টগ্রাম এর একটি সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে এসেছি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নিম্নলিখিত শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটিতে অনলাইনে আবেদন করতে পারবেন। পূরণযোগ্য পদের নাম, শিক্ষাগত যোগ্যতা ও তথ্যের বিবরণ নিম্নরূপ। প্রথমেই আছে এখানে ১ নং ক্রমিকে পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন স্কেল হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এখানে একটি পদে রয়েছে এবং একটি পদে নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক। পদসংখ্যা হচ্ছে ২০, অর্থাৎ ২০ জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। বয়স সীমা অনূর্ধ্ব ৩০ বছর, অর্থাৎ সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। অষ্টম শ্রেণী বা তার ঊর্ধ্বে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। চলুন আমরা আবেদন কিভাবে করবেন একটু জেনে নেই বিস্তারিত। আবেদন প্রক্রিয়া হচ্ছে অনলাইনে। আগ্রহী প্রার্থীগণকে jobs.bsc.gov.bd এই ওয়েবসাইটে বাংলাদেশের শিপিং কর্পোরেশন কর্তৃক নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম ও পরীক্ষার ফি জমা প্রদান করতে হবে। পরীক্ষার ফি কত সেটা আমরা পরে আসছি, আশা করি সাথেই থাকবেন। আবেদনকারীদের মধ্যে যোগ্য প্রার্থীদেরকে SMS এ নোটিফিকেশনের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত পরীক্ষার সময়, স্থান ও সংশ্লিষ্ট অন্যান্য বিষয় যথাসময় অবহিত করা হবে। অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু হবে ৯ ফেব্রুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ সকাল ৯ ঘটিকা, অর্থাৎ ৯ তারিখ থেকে আবেদন শুরু হবে। অনলাইনে আবেদন পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ মার্চের ২ তারিখ ২০২২ খ্রিস্টাব্দ সময় রাত ১২ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের ২ তারিখ পর্যন্ত আপনারা পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন ফি ১ নং ক্রমিকে একটি পদে আছে এখানে অফিস সহায়ক। আবেদন ফি মাত্র ৫০ টাকা। আবেদন ফি এখানে উল্লেখ রয়েছে যে অফিস সহায়ক পদে মাত্র ৫০ টাকা আপনারা ফি দিয়ে আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষা অথবা সাক্ষাৎকারের সময় প্রয়োজনীয় মূল যে সনদপত্র নিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, তারপরে আপনার যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি, এগুলো মৌখিক পরীক্ষার সময় আপনার উপস্থাপন করতে হবে। যাদের কোটা রয়েছে মুক্তিযোদ্ধা কোটা, তাদের মুক্তিযোদ্ধার জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, জন্ম সনদ, মুক্তিযোদ্ধার সনদ নম্বর, মুক্তিবার্তা নম্বর, গেজেট নম্বর, মন্ত্রণালয়ের সনদ নং ইত্যাদি উপস্থাপন করতে হবে। মুক্তিযোদ্ধা নাতি নাতনি দাবি করার ক্ষেত্রে প্রার্থীর জাতীয় পরিচয়পত্র, পিতামাতার জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে।
এছাড়াও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত মুক্তিযোদ্ধার নাম ও অন্যান্য তথ্যাদি সম্বলিত তালিকার কপি উপস্থাপন করতে হবে। এতিম ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে প্রয়োজনীয় সনদপত্র জমা দিতে হবে এবং উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদ জমা দিতে হবে। প্রার্থীদের বয়স সীমা 30 বছর হতে হবে, তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে, প্রতিবন্ধীদের ক্ষেত্রে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত, অর্থাৎ যাদের কোটা নেই তারা 30 বছর এবং যাদের কোটা আছে তারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া নির্বাচনী পরীক্ষায় সাক্ষাৎকারের জন্য আপনাকে কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। কোনো তথ্য গোপন বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। তাছাড়া নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। এ ছিল বাংলাদেশ শিপিং কর্পোরেশনের যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা আবেদন করতে চান অনলাইনে আবেদন করতে পারবেন খুব সহজেই, 50 টাকা মাত্র ফি দিয়ে। অফিস সহায়ক পদে 20 জন নিবে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন ও মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ।